শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি করছি kajoli macher patla jhol। এটা বেগুন দিয়ে করব আমি, আর অনেকে আলু দিয়েও করে। সেক্ষেত্রে আমি এখানে ধনে পাতা নিয়েছি। ধনে কি কি নিয়েছি একটু বলি আপনাদের সাথে। প্রথমেই তো kajoli macher patla jhol মানে কাজলি মাছ তো লাগবেই, আমি কাজলি মাছটা নিয়ে নিয়েছি। বেগুন নিয়েছি দুখানা, কিন্তু দুখানা দেবো না, দেড়খানা দেবো। ধনে পাতা ধুয়ে নিয়েছি, এবার এটা কাটবো। আর কাঁচা লঙ্কা নিয়েছি, যে যার ঝাল মতো স্বাদ অনুযায়ী নেবেন, আমি একটু বেশি নিয়েছি। আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। নিয়ে নিয়েছি নুন আর হলুদ, কিছুই সেরকম লাগে না, আর লাগবে ফোড়নে কালো জিরে। ব্যাস, এই কটা উপকরণই লাগবে। আর খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। পুরো ভিডিওটা দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। এবার এটা আমি অন্যভাবে একটু ধোবো, এটা একটা টিপস বলতে পারেন। এক চামচ এর মধ্যে একটু আটা দিয়ে নেবেন, মাছ অনুযায়ী দেবেন। দিয়ে এবার একটু এটাকে মেখে নিয়ে তারপর ধুলে ভালো পরিষ্কার হয় মাছগুলো। নুন দিয়েও করতে পারেন, আমরা সাধারণত নুন দিয়েই করি, তেমন কিছু ইয়ে করতে লাগে না। তবে এটা আটা দিয়ে করলে একটু ভালো হয়, গায়ের যে নোংরাটা সেটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তারপর আমি ধুয়ে ফিরে আসছি। এটা একটু আলতো হাতে ধোবেন, কাজলি মাছ তো এমনিই পাতলা নরম, সেই জন্য একটু আলতো হাতে। বেগুনগুলোকে এরকম একটা বেগুন এরকম লম্বা করে 4 পিস এরকম কেটে নেবেন, বেশি ছোট করবেন না, ওগুলো ভালো লাগে না। কারণ বেগুন সিদ্ধ করার সময় তো মানে ভাজবো যখন বা ঝোলে যখন সিদ্ধ করব তখন তো গলে যাবে, একটু নরম হয়ে যাবে, তাই বড় সাইজ কাটবেন। ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি, এইভাবে ধনে পাতাগুলো একটু কুচি কুচি করে কুচিয়ে নিয়ে রেডি করে রেখে দিচ্ছি। পরে শেষে যখন রান্না হয়ে আসবে তখন আমি এটা দিয়ে দেবো। এতে স্মেলটাও খুব সুন্দর হয় আর রান্নাটাও খুব সুন্দর হয়।
সমস্ত কাঁচা লঙ্কাগুলোকে মাঝ বরাবর অল্প করে চিড়ে নেব।
মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট মতো রেখে দেবো।
মাছগুলো যখন মাখাবেন নুন হলুদ আলতু করে আলতু হাতে মাখাবেন। ব্যাস, এবার 10 মিনিট রেখে দেবো। ততক্ষণে আমি বেগুনটা কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, গরম হতে থাকুক। আর মাছ দেবো তো, নয়তো কড়াইতে লেগে যাবে। গরম হতে থাকুক, ততক্ষণে আমি এই যে হলুদ দিয়ে আর এই নুন দিয়ে আমি এই একটা মশলা তৈরি করে নেব জল দিয়ে, সেটাই আমি ব্যবহার করব। এটা গুলে নেব জল দিয়ে ভালো করে, যাতে দানা না থাকে। এবার আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। এবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আগে বেগুনটা ভেজে নেব। বেগুনটা যে ভাজবো আমি কিন্তু নুন বা হলুদ ব্যবহার করব না, এমনি ভেজেই আমি ওটা তুলে রাখবো। তারপর আমি মাছটা ভেজে নেব। এবার আমি বেগুন ছেড়ে দিই। আমার হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি মাছটা ভেজে নেব। মাছ যখন ভাজবো তখন কিন্তু বেশি নাড়াচাড়াও করবো না, আর অনেকক্ষণ ধরেও ভাজবো না। একবার এই পাশ রাখবো, তারপর আলতু করে সবগুলো উল্টে দিয়ে ব্যাস, তারপর আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। মাছগুলো হয়, মাছগুলোকে উল্টে দেবো। এবং ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে রাখবেন, নইলে কিন্তু মাছ ভেঙে যাবে এবং লেগে যাবে। ব্যাস, এবার উল্টে দিলাম। এবার একটু পরেই মাছগুলো নামিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে দেবো। করে নিয়েছি। গরম জলটা দিয়ে আমি মাছের ঝোলটা করব, তার জন্য গরম জল আগে রেডি করে নিয়েছি। আর এইদিকে হচ্ছে কড়াইতে যে তেলটা ছিল তার সাথে একটু অল্প একটু তেল দিয়েছি। মাছ ভাজার পর তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দেবো।
দেবো কালো জিরে, ভাজা হয়ে গেছে। এবার দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। অবশ্যই কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেবেন, নইলে ওই যে ফুটবে তো ফাটবে, এটা রান্না করা যায় না, হাতে টাতে লাগবে, তাই জন্য একটু হালকা চিড়ে নেবেন, তাহলে আর তেলে ফাটবে না। এরপর এর মধ্যে ওই যে মশলাটা হলুদ নুন দিয়ে জল দিয়ে গুলে রেখেছিলাম, শুধু এইটুকুই মশলা লাগবে, এটা আমি দিয়ে দেবো। দিয়ে অবশ্যই নাড়তে হবে। ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখবেন, কিন্তু বেশি বাড়িয়ে দেবেন না, তাহলে পুড়ে যাবে, অবস্থা কালো লাল টাইপের হয়ে যাবে, কালচিটে, কষানোটা ভালো হবে না। তাই জন্য অবশ্যই যে কোনো রান্নায় মিডিয়াম রাখলে ফ্লেমটা রান্নাটা ভালো হয়। ব্যাস, এবার আমি গরম জল দিয়ে দেবো এর মধ্যে। হয়ে গেছে আমার মশলাটা কষানো, তেল ছেড়ে দিয়েছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল করে রেখেছিলাম, সেটা আগে অল্প একটু দেবো, তারপর ভালো মতো মিশে গেলে আবার একটু আন্দাজ মতো তারপর জলটা দিয়ে বাড়াবো। পরে আর জল দেওয়া যাবে না, এই সময়তেই যা জল দেওয়া যাবে। আর একটা টিপস যেটা বলার আছে, দেখুন কালারটা এই যে লালচিটে হয়ে গেছে কালারটা, এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা একটু এরকম হলুদ দেওয়ার পর ভাজার পর যখন জল দেবেন তখন এরকম কালারটা এরকম লালচিটে টাইপের আসবে, এতে ভয় পাওয়ার কোনো দরকার নেই, এটা এরকমই আসবে। পরে যখন মাছ আর বেগুন বা যাই দেবে তারপরে কালারটা ঠিক চলে আসবে।
কালারটা এরকম লাল হয়ে যাবে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, ওটা পরে ঠিক হয়ে যাবে। এরপর আমি বেগুন দিয়ে দেবো এর মধ্যে।
এরপর আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছগুলো, মাছ যে ভেজে রেখেছিলাম।
কিছু কাঁচা লঙ্কা আমি ফোড়নের সময় দিয়েছিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা আমি এই যে যখন ঝোলটা ফুটবে তখন দিয়ে দেবো, তাতে স্মেলটা আরও ভালো আসবে আর স্বাদটাও ভালো হবে। এরপর আমি এর মধ্যে নামানোর আগে এবার ধনেপাতা কুচি ছড়িয়ে একটু রেখে আমি নামিয়ে দেবো। ব্যাস।